হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আজ খুব মজাদার এবং হচ্ছে সবাই অনেক পছন্দ করে এরকম একটি খাবার রান্না শেয়ার করছি আপনাদের সাথে। হ্যাঁ, এটা হচ্ছে মুরগির পেটের ডিম। তো এই ডিমরা ডিমটাকে আমি কিভাবে রান্না করেছি এটাই আজ দেখাবো। এখানে দুই কেজি মুরগির পেটের ডিম নিয়েছি আর এটাকে সিদ্ধ করে নিব। চুলায় পানি বসিয়েছি, একদম টকবগে ফুটন্ত পানি হতে হবে। এর মধ্যেই আমি এখন ডিমটাকে ছেড়ে দিব আর ভালোভাবে সেদ্ধ করে নেব। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেখব যে আসলে ডিমটা কতটুকু সিদ্ধ হয়েছে। প্রথমত এটাকে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, করলে ভেঙে যেতে পারে। এখন আমি ডিমগুলোকে নিয়েছি এবং একটা স্ট্রেনারের মাধ্যমে আমি এটাকে ঠান্ডা করছি। আর এই যে ডিমটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে ঠান্ডা পানি দিয়ে আবার ধুয়ে নিব। এখন আমি একটা হাঁড়ি নিয়েছি, এখানে আমি পরিমাণ মতো রান্নার তেল দিয়েছি আর এখানে আমি দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কি কি মশলা অ্যাড করছি সেটা শেয়ার করছি। আদা রসুন বাটা, ধনিয়া জিরা, হলুদ এবং গরম মশলা গুঁড়ো, কাঁচামরিচ, লবণ। এগুলো দিয়ে আমি ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিব। ঝালটা পছন্দ অনুযায়ী, যে যেমন ঝাল খায় সে তেমন ঝাল দিয়ে রান্না করবে, বাট এটা আমি নর্মাল ঝাল দিয়েছি। ঝালটা হচ্ছে নর্মালি এটাতে ভালো লাগে, অনেক বেশি ঝাল হলে এটা ততটা ভালো লাগে না। দুইভাবেই আসলে আমি রান্না করেছি। এটা আজ অল্প মশলায় আমি রান্নাটা করেছি। আর এটায় এই রান্নাটায় অবশ্যই ট্রাই করবেন গরম মশলার গুলা গুঁড়াটা দেওয়ার জন্য। এখন আমি সেদ্ধ করা ডিমগুলো নিয়ে নিয়েছি আর এগুলোকে খুব ভালোভাবে এই মশলার সাথে মিশিয়ে নেব।
আমি এখন সামান্য পরিমাণ পানি দিয়েছি, আর এখানে এক কাপ পরিমাণ পানি হবে। এই পানি দিয়েই আমি রান্নাটাকে আসলে শেষ করব। তো এই অল্প পানির মধ্যে আমি এটাকে খুব ভালোভাবে দশ থেকে বারো মিনিট এটাকে আমি রান্না করব। আমার মতো যাদের এই ডিম রান্নাটা খুব ভালো লাগে তারা কিন্তু চাইলে বাজার থেকে এভাবে কিনে রান্না করতে পারেন। আমি এই ডিম রান্নাটাকে খুব বেশি পছন্দ করি এবং আমার ঘরের সবাই এই ডিম রান্নাটা অনেক পছন্দ করে থাকেন। সো আমার ভিডিও আজ যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন তাদের তাদেরকে জানাচ্ছি আমার হৃদয়ের হৃদয়ের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।